আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও আমি আমার একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। শুরুতেই সবাইকে রিকোয়েস্ট করব, যারা ভিডিও দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো সহজেই পেয়ে যাবেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাত বসিয়ে দিয়েছি। কালকে রাতে একটু ভাত অবশিষ্ট ছিল না, আর আজকে হচ্ছে বাসায় আটা শেষ হয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়াকে কালকে বলা হয়নি যে আটা শেষ হয়ে গিয়েছিল। তো সকালবেলা ব্রেকফাস্ট বানানো হয়নি, এ কারণে একবারে ভাত রান্না করেছি দুপুরেরটা সহ। আমরা সাধারণত সকালবেলা রুটি খাই আর দুপুরে ভাত রান্না হয়, রাতের বেলা ভাত রান্না হয়, কিন্তু রাতে আর কোনো তরকারি রান্না হয় না, দুপুরের তরকারিটাই রাতে খাওয়া হয়। যেদিন সকালে ভাত রান্না করি ওই দিন হচ্ছে সকালে এবং দুপুরে একসাথে রান্না করি, আবার রাতে হালকা পাতলা কিছু রান্না করা হয়, এরকমটা আর কি। তো এইখানকার নিয়ম মূলত এটাই, কিন্তু আমাদের বাসায় কেউ একটানা 3-4 দিন ভাত খাবে না। আপনাদের ভাইয়া শখে শখে বলে যে একটু ভাত রান্না করো, সকালবেলা তো ভাত রান্না করতে পারো, ভালো লাগে খেতে। কিন্তু 3-4 দিন যখন রান্না করব তখন বলবে যে ঘুম থেকে উঠে খাওয়া যায়, ভাত খাওয়া যায়। আর মাশরাফি সেও ঘুম থেকে উঠে ভাত খাবে না, মারিয়ামও ঘুম থেকে উঠে ভাত খেতে চায় না। মারিয়াম কি বলে জানেন, সকালবেলা ওকে যখন ভাত খাওয়ানো হয় খেতে খেতে হয়তো 10টা 10:30 বেজে যায়। তারপর আবার যখন দুপুর 2টার সময় ভাত খেতে ডাকি তখন বলে, কেন আমি না একবার ভাত খেলাম, কয়বার ভাত খাবো, সকালে ভাত খেয়েছি আবার ভাত খাবো, কয়বার ভাত খাবো। তো এখানে আমি আলু দিয়ে শিং মাছ রান্না করছি। আলু দিয়ে শিং মাছ, সাথে হচ্ছে একটু ধনিয়া পাতা। শীতের সকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের ভাইয়ের অনেক পছন্দ শিং মাছ আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি, আর চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করেছি। মাশরাফি এই আলু এবং ঝোল দিয়েই খাবে, সে মাছ খাবে না। ও মাছ মাংস সব কিছুর আর কি ঝোল খায়। মুরগির মাংস যেদিন রান্না করি ওই দিনও 2বার 3বার ভাত খেতে আসবে, তবে শুধু আলু আর ঝোল দিয়ে। লেগ পিসটা যদি ওকে খাইয়ে দেই তখন খায়, কিন্তু নিজের হাতে তুলে কখনো মাংস খায় না। আর মাছ তো একদমই সহ্য করতে পারে না। তো সকালবেলা উঠে সবাই অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপর হচ্ছে 10:30টার দিকে খেয়েছে। আর মারিয়াম আজকে সকালে বলেছে যে আম্মু আমি আজকে ভাত খাবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি রান্নাবান্না সেরে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি পানিও খাইনি। আমি মেথি চা খাবো, তবে সেটা একটু রিল্যাক্স হয়ে খাওয়া দাওয়ার পরে সব কিছু গুছিয়ে গেছি তারপর আমি খাবো। তো আজকে একটু চিয়া সিড ভিজিয়ে রাখছি, চিয়া সিড সাথে লেবু এবং পুদিনা পাতা দিয়ে।
তো এই ড্রিঙ্কসটা খাবার মধ্যে বা খাবার আগে খেতে বেশ ভালো লাগে। আর লেবু পানিটাও আমি এর মধ্যে আর অ্যাড করব, লেবুর রস দিয়ে খাবার 20 মিনিট আগে খাবো। তো সকালে ভিজিয়ে রাখলে কি হয়, এটা খুব সুন্দর সফট হয়। আর যেহেতু লেবু একটু পুদিনা পাতা দিয়েছি, পানিটাও ডিটক্স হয়ে যাবে। তো এরপরে আমি মেথি চা বানিয়েছি। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে মেথি চায়ের টেস্টটা কেমন হয়। মেথি তো সাধারণত তিতা লাগে, মেথির চাটা কি তিতা লাগে কিনা এটা জানতে চেয়েছেন। মেথি তিতা লাগে, আমি মাঝে মধ্যে খুব পরিমাণ অবাক হই। মেথির টেস্ট কিন্তু অনেক তেতো, কিন্তু এই চা একটু পরিমাণ তেতো লাগে না, তবে মেথির একটু ফ্লেভার আসে, আর মেথির ফ্লেভারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। মারিয়াম গোসল করে এসেছে, আর গোসল করে আসার পরে সে তো আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। আমার এখানে যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা আমি একদিন রাগ করে ভেঙে ফেলেছি। মানে ড্রেসিং টেবিলটার অবস্থা তিন অবস্থা হয়েছিল, তো একদিন রাগ করে ইচ্ছা করেই ভেঙে টেঙে ব্যালকনিতে রেখে দিয়েছি যাতে নতুন করে ড্রেসিং টেবিল কিনতে পারি। তো আমার আপাতত ইচ্ছা যে এখানে স্ট্যান্ড সহ বড় একটা আয়না আনবো, তো সেইটা যে বানাতে দিয়ে আসবো এই সুযোগটাই আমি পাই না। বাসা থেকে যে বের হব, একটু যাব কাঠমিস্ত্রির কাছে বানাতে দেব, সেই সময়টা আসলে পাই না। আর এখানে দেখেন ক্রিম কেমন করে মুখে ঘষাঘষি শুরু করেছে। গতকালকের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপনার বেবি মারিয়ামের 2 দিনের ছোট, তো ওরা 2 দিনের ছোট বড়, তো বেবিটার কাশি নাকি সারতেছে না। আসলে এখন একটু সিজন পরিবর্তন, তো এই সময়টা বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে থাকে। তবে এই সময় কিছু সতর্কতা অবশ্যই মেনে চলা উচিত। যেমন সকালে ঘুম থেকে ওঠার পরে খালি পেটে একটু কুসুম গরম পানি খাওয়াবেন। প্রতিদিন একটা কমলা বা একটা মালটা বা লেবুর রস, যে কোনো ভিটামিন সি বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। বাচ্চাদের রোগ হয়ে গেলে তখন তো আসলে করার কিছু থাকে না, তবে আমরা যেটা পারি আগে থেকে সতর্ক থেকে একটু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানোর চেষ্টা করতে পারি। তো প্রতিদিন বাচ্চাকে একটা ভিটামিন সি যুক্ত ফল খাওয়াবেন, এতে করে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। পরবর্তীতে আর ঠান্ডা কাশি বা জ্বর এটা ঘন ঘন হবে না। তো একবার হয়ে গেলে তখন তো ডাক্তার ওষুধ ছাড়া আসলে উপায় নাই। এখন বাচ্চাকে একটু শুষ্ক জায়গায় রাখবেন বা হচ্ছে ওকে বেশি ঘামতে দিবেন না। এখনকার ঠান্ডাটা কিন্তু বাচ্চাদের বা বড়দের লাগে বিশেষ করে ঘামের কারণে। যখন ঘেমে থাকে, ঘাম থেকে জীবাণুতে আক্রান্ত করে, তখন হচ্ছে ঠান্ডা কাশি লাগে। তো বাচ্চাকে একদমই ঘামাতে দিবেন না। আর একটু সবসময় বাচ্চাকে একটু পরিপাটি রাখার চেষ্টা করবেন। বাচ্চার খাবার দাবারের দিকে একটু বেশি খেয়াল রাখবেন, কারণ হচ্ছে বর্তমান সময়ে দেখা যাচ্ছে বাহিরের যে প্রসেস ফুডগুলো, এই ফুডগুলো বাচ্চাদের জন্য মারাত্মক ক্ষতিকর। আপনি বাচ্চাদেরকে যখন প্রসেস ফুড দিবেন তখন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা সাধারণভাবেই কমে যাবে।
তাই একটু খাবারের দিকে খেয়াল রাখবেন, সবসময় চেষ্টা করবেন বাসায় তৈরি খাবার খাওয়ানোর। আর যেই খাবারগুলোতে বেশি পুষ্টি বা বেশি ভিটামিন আছে এই খাবারগুলোকে বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন, যেটা আমি আসলে সবসময় করি। এখন বাজে বিকেল 5:30। 5:30টার সময় আমি প্রথমে লেবু পানিটা খেয়েছি। চিয়া সিড পুদিনা পাতা যে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটার মধ্যে একটু গরম পানি অ্যাড করে তার মধ্যে লেবুর রস দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর কি আমি এখনও খাচ্ছি, যখন আমি আমার বাকি খাবারগুলো রেডি করছি তখন আমি একটু একটু করে খাচ্ছি। তো এখানে আজকে আমি সবজিগুলো নিয়েছি, বাড়তি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো থেকে একটু একটু করে নিয়েছি। সব কিছু আমি এখন সেদ্ধ করে নেব, যেটা প্রতিদিন করি। আমি কিন্তু বেশি টাইম সবজিটা সেদ্ধ করি না, সেদ্ধ করে যে একদম নরম করে ফেলি তা না। একদম বেশি পরিমাণ সেদ্ধ করার ফলে কিন্তু পুষ্টিগুণগুলো নষ্ট হয়ে যাবে। তাই একদম 100% সেদ্ধ না করে 70% বা 60% পরিমাণ সেদ্ধ করবেন, আপনারা যতটুকু পরিমাণ সেদ্ধ হলে খেতে পারবেন। তো আমি এই একবেলায় খাবার খাই, সকালে শুধু পানি খাই, তারপর একবেলায় খাবার খাই। আমি মাঝে মধ্যে চেঞ্জ করি, মানে মাঝে মধ্যে হয় কি সকালবেলা 2টা ডিম খাই, দুপুরের খাবারটা বাদ দিয়ে রাতে একবার খাই। আর যখন মনে করি না আমার এখন একটু তাড়াতাড়ি ওজন কমাতে হবে, তখন সারাদিন সকালে কোনো ধরনের খাবার খাই না, শুধু পানি খাই বা একটু চা খাই। আর খাবারটা একবারে 5:30 6টার দিকে খাই, তারপর কিন্তু আমি রাতের খাবার খাই না। আর আমি আমার সব সবজিগুলো কিন্তু সেদ্ধ খাই না, যেমন লাউটা আমি সেদ্ধ খাই না, লাউটা খাওয়ার সময় আর কি রান্না করি যেটা ওটা থেকেই খাই, লাউ সেদ্ধটা তেমন একটা ভালো লাগে না। আর এই চিংড়ি মাছের যে ভর্তাটা, এই ভর্তাটা দিয়ে এই সেদ্ধ সবজিগুলো খেতে অনেক বেশি মজা। এই ভর্তাটা ছাড়া আসলে এই সেদ্ধ সবজি খাওয়া কল্পনা করা যায় না। তাও আমি খাই লবণ দিয়ে অন্য অন্য শাকসবজির সাথে মিক্স করে, কিন্তু ভর্তাটাই অনেক বেশি স্বাদ বাড়িয়ে দেয়। যেমন এক সময় খুব পাগল ছিলাম যে একটু মিষ্টি খেতে পারলে ভালো লাগতো, কিন্তু এখন এই সবজির সাথে এই ভর্তাটা আমার সেম আর কি ক্রেভিং কাজ করে যে একটু ভর্তা হলে মজা হতো। তো আজকে আমি ভেন্ডিগুলো কাটিনি আর কি, বোটাটা কাটিনি, কারণ বোটাটা কাটার পরে ভেতরে পানি ঢুকে যায় আর সেটা পানসে লাগে, আর এভাবে খেতে ভালো লাগে, সেজন্য একদম আস্ত রেখেছি। খাওয়ার সময় বোটাটা ফেলে দিব। আজকে সবজির পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, কারণ অনেক ক্ষুধা লেগেছিল, সকালবেলা অনেকক্ষণ এক্সারসাইজ করেছি। এরপরে হচ্ছে আজকে খালা আসেনি, আমি তো রান্নাবান্নার শেষে সব কাজকর্ম গুছিয়ে অপেক্ষা করি খালা এসে ঘরটা মুছে দিয়ে যাবে। তো অপেক্ষা করতেছিলাম, অনেকটা ক্লান্তও লাগছিল, কিন্তু খালা আসেনি। তারপর কি আর করা, বসে বসে ঘরটা মুছে এসেছি, এতে করে আমার এক্সারসাইজ হয়েছে। এরপরে খাবারটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।